স্বামী স্ত্রীর বিচ্ছেদে জাদুর যে তিনটি লক্ষণ দেখা যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, বিশ্বাস এবং বোঝাপড়ার উপর নির্ভরশীল। কিন্তু জানলে অবাক হবেন, কখনো কখনো এই সম্পর্ক জাদুর মাধ্যমে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়। যদিও ইসলামিক দৃষ্টিতে জাদু করা কঠোরভাবে নিষিদ্ধ। জাদুর মাধ্যমে সম্পর্ক ভাঙার নজির প্রায়শই আমাদের সামনে আসে। বিশেষ করে স্বামী স্ত্রীর বিচ্ছেদের ক্ষেত্রে জাদুর তিনটি লক্ষণ দেখা যায়। তাই এর প্রভাব থেকে মুক্তি পেতে সতর্ক হওয়া এবং সঠিক ধর্মীয় পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত জরুরি। তার আগে চলুন দেখি জাদু কিভাবে কাজ করে। জাদু সাধারণত হিংসা, লোভ বা অহংকারের কারণে করা হয়। যারা এ ধরনের কাজ করেন তারা প্রথমে ভুক্তভোগীর কাছের মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করেন। প্রথম দিকে তাদের ব্যবহার এতটাই মধুর যে ভুক্তভোগী মনে করেন তারা অত্যন্ত আপনজন। এই বিশ্বাস অর্জনের পরে জাদুর প্রক্রিয়া শুরু হয়। জাদুকারী প্রথমে খারাপ জিন খাবারের মাধ্যমে ভুক্তভোগীর শরীরে প্রবেশ করানোর চেষ্টা করে। এই খাবারে তেল, পানি, লেবু, ডিম, চিনি, লবণ পড়া ব্যবহার করা হয়। দ্বিতীয় পর্যায়ে এরা ব্যক্তিগত জিনিস সংগ্রহ করবে, যেখানে ভুক্তভোগীর চুল, নখ বা পোশাকের অংশ সংগ্রহ করা হয়। এরপর এগুলো কোনো নির্দিষ্ট স্থানে পুঁতে রাখা হয়। পরের ধাপে করা হয় পুতুলের জাদু প্রয়োগ। এ পর্যায়ে পুতুলের সুই গেঁথে তা নদীতে বা নির্দিষ্ট স্থানে ফেলে দেয়া হয়। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের কাপড় বা প্যাড পর্যন্ত ব্যবহার করা হয়, কারণ রক্তের উপর জিনের বিশেষ প্রভাব রয়েছে। এরপর দেখা হয় জাদুর ভয়াবহ লক্ষণসমূহ। প্রথমে সম্পর্কের অস্বাভাবিক পরিবর্তন হতে থাকে। স্বামী বা স্ত্রী হঠাৎ করেই একে অপরের প্রতি রাগান্বিত হয়ে পড়েন। সামান্য বিষয়েই রাগে ফেটে পড়া বা ঘৃণার অনুভূতি কাজ করে। আগে যেখানে সম্পর্ক সুন্দর ছিল, সেখানে এখন ডিভোর্সের চিন্তা প্রাধান্য পায়। পরবর্তীতে আসে শারীরিক ঘনিষ্ঠতার প্রতি অনীহা, অর্থাৎ স্বামী স্ত্রী শারীরিক সম্পর্কের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেন। একজন আরেকজনকে স্পর্শ করলে বিরক্তি বা ঘৃণা তৈরি হয়। এমনকি একে অপরের উপস্থিতিও অস্বস্তি সৃষ্টি করে। বাহিরে অন্য কারোর প্রতি আকর্ষণ কাজ করলেও স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে সেই আকর্ষণ থাকে না। এরপরেই দেখা যায় ডিভোর্সের প্রবণতা। মনের মধ্যে বারবার ডিভোর্সের চিন্তা ঘুরপাক খায়। দিন যতই এগোয় সমস্যা ততই প্রকট হয়ে ওঠে। শেষ পর্যন্ত এই চিন্তাগুলো বাস্তবে রূপ নেয়। এবার চলুন জেনে নেওয়া যাক ভয়াবহ এই সমস্যার প্রতিকার এবং সতর্কতা।
রুকাইয়া বা ধর্মীয় চিকিৎসা। জাদু থেকে মুক্তির জন্য রুকাইয়াই সর্বোত্তম পদ্ধতি। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দোয়া এবং আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর উপর বিশ্বাস রেখে নিয়মিত তওবা এবং ইবাদত করতে হবে। অন্যান্য সতর্কতা: নিজের খাবার, পোশাক এবং ব্যক্তিগত জিনিস নিরাপদে রাখুন। অপরিচিত কারোর খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। ঘর এবং আশপাশ পরিষ্কার রাখুন এবং আল্লাহর দয়া প্রার্থনা করুন। ধর্মীয় জ্ঞান অর্জন করুন। জাদু, কুফরি এবং শিরক থেকে দূরে থাকার জন্য ধর্মীয় শিক্ষা অত্যন্ত জরুরি। যারা এসব কাজে লিপ্ত হয় তাদের থেকে সাবধান থাকতে হবে, কারণ ইসলামী বিধানে জাদু একটি গর্হিত অপরাধ এবং জাদুকারীদের জন্য জান্নাত নিষিদ্ধ। স্বামী স্ত্রীর সম্পর্ক রক্ষা করা একটি পবিত্র দায়িত্ব। এই সম্পর্ক নষ্ট করার যে কোনো অপচেষ্টা, বিশেষত জাদু, ইসলামের দৃষ্টিতে গুরুতর পাপ। জাদুর প্রভাব থেকে বাঁচতে সঠিক প্রতিকার গ্রহণ এবং আল্লাহর উপর ভরসা রাখা অপরিহার্য। নিজেকে সুরক্ষিত রাখুন এবং অন্যদেরকে সচেতন করুন।